হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়টা করব গণিতের চতুর্ভুজের দ্বিতীয় পার্টটা করব। এবং এই দ্বিতীয় পার্ট করার আগে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ফার্স্ট পার্টটা করে আসো, যদি না করে থাকো আর কি, তাহলে তোমাদের জন্য বুঝতে অনেকটা সুবিধা হবে এবং পরবর্তী পার্টে অনেক এমসিকিউ আছে, সিকিউ আছে, সেগুলো তুমি ভালোভাবে সলভ করতে পারবা। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি ক্লাসে। এখানে দেখো আমরা কিছু বহু নির্বাচনী দেখব যেগুলো সচরাচর তোমার পরীক্ষায় চলে আসে। আর জ্যামিতির ক্ষেত্রে তুমি যত প্র্যাকটিস করবা তোমার ওই জিনিসগুলো বুঝতে তত সুবিধা হবে, তত বেশি জট খুলবে তোমার। তো এখানে যে বইয়ের ভিতরে যে যে এমসিকিউগুলো আছে বা তোমার হচ্ছে যদি তুমি গাইড বই ফলো করো সেখানেও যদি তোমার কোনো একটা এমসিকিউ দেখো, তুমি চেষ্টা করবা যে কোনো জায়গায় যদি জ্যামিতি রিলেটেড যে এমসিকিউগুলো থাকে সেগুলো সলভ করার জন্য। কারণ ঘুরে ফিরে কিন্তু জ্যামিতি কখনোই বইয়ের বাইরে থেকে হয় না। যদি একটু প্যাঁচায় দেয় তাহলে কিন্তু আমাদের মনে হয় যে এটা অনেক কঠিন দিয়ে দিছে। হ্যাঁ, কঠিন হইতে পারে, কিন্তু কোনোটা কিন্তু বাইরে থেকে হয় না। কারণ জ্যামিতির সব ক্ষেত্রে সব জায়গায় একই রকম শর্ত ব্যবহার হয়, ওই শর্তটা কখনো চেঞ্জ হয় না। তো ওইটা কখনো তোমার হচ্ছে বাইরে থেকে আসার কোনো চান্সই থাকে না, বুঝতে পারছো? তো এটা চেষ্টা করবা যে যত বেশি প্র্যাকটিস করবা জ্যামিতিগুলো, তোমার ওই টার্মগুলো, ওই যুক্তিগুলো, ওই লজিকগুলো বেশি মাথায় ঢুকবে এবং ওইটা তুমি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবা। আচ্ছা দেখো, প্রথমে আমাকে কি বলছে, সামন্তরিকের জন্য নিচের কোনটি সঠিক। সামন্তরিক যখন আমাকে বলল, বলার আগেই আমার হচ্ছে মাথায় একটা জিনিস নিয়ে নিতে হবে যে সামন্তরিকটা আসলে দেখতে কেমন, শর্তগুলো কি কি ছিল। সামন্তরিকের আমরা জানি যে বিপরীত বাহুগুলো সমান হয়, তারপরে হচ্ছে তোমার কি কর্ণগুলো অসমান হয়। আর এটা কি কি ছিল আগে, এটা একটা আয়ত ছিল এবং এটাকে ধাক্কা দিয়ে কি করা হয়েছে, এটাকে সামন্তরিক বানানো হয়েছে, তাই না? আমরা দেখছিলাম ফার্স্ট পার্টে। এখন দেখো তাহলে সামন্তরিকের জন্য নিচের কোনটি সঠিক। দেখো কি কি বলছে দেখি। বিপরীত বাহুগুলো অসমান্তরাল, না, কারণ সবগুলো বাহুই বিপরীত বাহুগুলো কি সমান্তরাল, এটা ক্রস, এটা হবে না। তারপর বলছে বিপরীত বাহুগুলো অসমান, না, বিপরীত বাহুগুলো কি সমান, আমরা অলরেডি দেখলাম। এরপর বলছে একটি কোণ সমকোণ হলে তা আয়ত, এটা কিন্তু ঠিক মনে হচ্ছে, তাই না? একটা কোণ যদি এটাকে আমি সমকোণ করে দিই সবগুলো সোজা হয়ে যাবে। হ্যাঁ, আর কি বলছে কর্ণদ্বয় পরস্পর সমান, না, কর্ণদ্বয় পরস্পর অসমান। তার মানে আমার বুঝতেই পারতেছি যে কোন শর্তটা মানতেছে। এখানে কিন্তু সরাসরি তোমার হচ্ছে সামন্তরিকের কোনো শর্ত দিয়ে দেয় নাই বা কোনো কিছু উল্লেখ করে নাই। জাস্ট কি বলছে যে এইখানে যদি একটা কোণ সমকোণ করে দেই তাহলে সেটা একটা আয়ত হবে। তাহলে আমাকে সেই হিসাবে আমি তোমাকে বললাম না যে এটা একটা আয়ত ছিল, এটাকে ধাক্কা দিয়ে কি করা হয়েছে, যখন আমি একটু ধাক্কা দিছি এটা একটু কোণটা কম বেশি হয়ে গেছে, তখন ওইটা হচ্ছে সামান্তরিক হয়ে গেছে। তাহলে আয়ত হওয়ার সময় আবার কি হইতে হবে? 90 ডিগ্রি হইতে হবে কোণটা, হইলেই 90 ডিগ্রি হইলেই তোমার কি হয়ে যাবে, ওইটা একটা আয়ত হবে। বুঝতে পারছো? তাহলে আমার কিন্তু এই সত্যটা এখানে কাজে লাগছে। আচ্ছা, এবার কি বলছে নিচের কোনটি রম্বসের বৈশিষ্ট্য? আচ্ছা, এখন আমাকে বলো রম্বস দেখতে কেমন? রম্বস দেখতে সামান্তরিকের মতোই, শুধু এর সবগুলো বাহু সমান হবে আর কর্ণগুলো সমান হবে, তাই না? আচ্ছা দেখো কি বলছে, তাহলে বৈশিষ্ট্য, আচ্ছা কর্ণদ্বয় পরস্পর সমান, প্রথমে পেয়ে গেছে কর্ণদ্বয় পরস্পর সমান, চোখ বন্ধ করে আর কোনো কিছু দেখার দরকার নাই। তবু আমরা দেখি কি শর্ত দিচ্ছে। দেখো প্রত্যেক কোণই সমকোণ না, রম্বসের প্রত্যেক কোণ সমকোণ না, বর্গের প্রত্যেক কোণ সমকোণ আর আয়তর। দেখো বিপরীত কোণদ্বয় অসমান না, বিপরীত কোণদ্বয় সমান, প্রত্যেকটি বাহুই সমান। এই এটাও তো ঠিক, ও এটা ঠিক না, কর্ণদ্বয় পরস্পর সমান না, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান না, আমি বর্গ ভাবতেছিলাম এটাকে, রম্বসের কর্ণদ্বয় পরস্পর অসমান, ঠিক আছে। সঠিক কোনটা তাহলে? প্রত্যেকটি বাহুই সমান রম্বসের। প্রতিটা অপশন দেখে নিবা, তারপরে অ্যান্সার করবা, ঠিক আছে। দেখো 3 নম্বর বলছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 4 সমকোণ, এটা কি মিলছে? 4 নং 36 360 ডিগ্রি, এটা আমরা একটা উপপাদ্য পড়ছি, সঠিক। আয়তের দুইটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ। তাহলে আয়ত দেখতে কেমন? এইরকম, তাই না? এই বাহু বিপরীত বাহুগুলো সমান। বলছে আয়তের যদি দুইটা সন্নিহিত বাহু সমান হয়, তার মানে আয়তের যদি এটা এই বাহু আর এই বাহু সমান হয়ে যায়, তাহলে দেখো এই বাহু এই বাহু সবগুলো সমান হয়ে যাবে, সমান হয়ে গেলে এটা একটা বর্গ হয়ে যাবে। তাই দেখো আয়তের দুইটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ, এটাও সঠিক। প্রত্যেকটি রম্বস একটি সামান্তরিক, প্রত্যেকটি রম্বসই কি একটা সামান্তরিক, বুঝতে পারছো? কিন্তু প্রত্যেক রম্বস কিন্তু সামান্তরিক হইতে পারবে না, সরি প্রত্যেক সামান্তরিক কিন্তু রম্বস হইতে পারবে না, কারণ রম্বসের কি বাহুগুলো সমান হইতেই হবে, কিন্তু সামান্তরিকের কিন্তু বাহুগুলো সমান হওয়া পসিবল না কখনো, ঠিক আছে? আচ্ছা তাহলে এইটা হচ্ছে তোমার কি তিনটাই সঠিক হবে। আচ্ছা তারপরে কি দেখো কি বলছে, ও এখানে একটা ছবি আছে, ছবিটা আসে নাই, ছবিটা এঁকে নেই আমরা। ছবিটা দেখতে কিছুটা এইরকম, তোমাদের বইয়ে আছে এমসিকিউটা, অনুশীলনীতে আছে, দেখে নিতে পারো।
এখানে হচ্ছে এই একটা করছে, এই একটা করছে, পি ডি সি আছে এখানে, এ বি কিউ হওয়ার কথা। দেখো এখানে কি বলছে, PAQC, অন্য কালি নেই। দেখো PAQC, আচ্ছা এটা হচ্ছে একটা চতুর্ভুজ, চতুর্ভুজের PA সমান QC, আচ্ছা এবং PA আর QC সমান্তরাল যদি হয়, কোণ এ ও কোণ সি এর সমদ্বিখণ্ডক যথাক্রমে, দেখো কোণ এ কোনটা বলছে, যদি হয় সমান্তরাল তাহলে কোণ এ ও কোণ সি সমদ্বিখণ্ডক যথাক্রমে, মানে এই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এই AB আর এই সি কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে CD। তাহলে ABCD ক্ষেত্রটির নাম কি? তখন বলছে কি ABCD, এই ক্ষেত্রটার নাম কি? এটা হয়তোবা তোমরা বুঝে গেছো অলরেডি। এটা কি হবে বলো তো? এটা একটা সামন্তরিক হবে, চেহারা দেখেই বোঝা যাইতেছে। কারণ এই যে যদি ছেদক হয়, এই যে যদি সমান্তরাল হয়, লজিক দেখো, CQ আর PA যদি সমান্তরাল হয় তাহলে এখানে যদি আমি এরকম দুইটা বাহু নেই, ছেদক মধ্যবিন্দু বা ছেদক নেই, সমদ্বিখণ্ডক নেই, তাহলে এই বাহু আর এই বাহু কি সমান সমান দূরত্ব না? কারণ কি আমার সমান্তরালের ভিতরে যা থাকতেছে, যেই বাহু যেই দূরত্বটা আছে সেটা সবসময় সমান হয়। আমি যদি এটা একটু অ্যাঙ্গেল করে নিই সেক্ষেত্রে আমার এটা সমান সমান আমি পাবো, ঠিক আছে? আমি যদি ওই হিসেবে নেই তাহলে আমি এই দুইটা সমান পাইতেছি। আবার এই দুইটা বাহু মধ্যে যেহেতু সমদ্বিখণ্ডক, তাহলে এখানে এটা আবার একটা ছেদক, তাই না? তাহলে এই বাহু এই কোণ এই কোণ সমান পাইতেছি, এই কোণ এই কোণ সমান পাইতেছি, বুঝতে পারছো জিনিসটা? তখন এটা আমার একটা সামান্তরিক হয়েছে লজিক দিয়ে আর কি। কারণ অনেক সময় দেখা যাচ্ছে ছবির মধ্যে সামান্তরিক সামান্তরিক ভাবটা নাও থাকতে পারে, তো তোমরা লজিক্যালি দেখবা যে এটা ঠিক আছে কিনা। আচ্ছা, এটা একটা এমসিকিউ, সরি সিকিউ, এটা এখানে মার্ক গুলো দেই, B C D E F। দেখো এখানে কি হইতেছে আমার, বলছে চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এবিসি একটা সমবাহু ত্রিভুজ, তার মানে প্রতিটা বাহু সমান। DEF যথাক্রমে AB বিসি ও এসি এর মধ্যবিন্দু, ঠিক আছে? এই যে মধ্যবিন্দু, এগুলা যদি মধ্যবিন্দু হয়, সমবাহু ত্রিভুজ হয়, তাহলে এইগুলা সব সমান, মাথায় রেখো, ঠিক আছে? এগুলো সব সমান, সমান হইলে হ্যাঁ এগুলোও সমান হওয়ার কথা, বুঝছো? আচ্ছা যাই হোক, তাই প্রমাণ করো যে কোণ, কি প্রমাণ করতে বলছে দেখি, প্রমাণ করো যে কোণ BDF F এই কোণ প্লাস DFE এই কোণ প্লাস FEB এই কোণ, আর একটা হচ্ছে EBD এইটা। এটা দেখো তো আমাদের প্রথম উপপাদ্যটা না, একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। তাহলে এখানে আমার এইটাই প্রমাণ করতে বলছে, এটা আমাদের সেই উপপাদ্য, প্রথম উপপাদ্যটা। দেখো জাস্ট একটু নামটা দিয়ে পেঁচায় দিছে, আর কিছু না, বুঝতে পারছো? এরপর কি বলছে, তাহলে এটা তোমরা কি প্রমাণ করতে পারবা? অবশ্যই, এটা তোমাদের বইয়ের উপপাদ্য, ঠিক আছে? আচ্ছা এবার খ নম্বর বলছে প্রমাণ করো যে ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ হাফ বিসি। দেখো কি বলছে, ডিএফ সমান্তরাল বিসি, এই যে ডিএফটা আছে এইটা আর এটা সমান্তরাল, ঠিক আছে? কিভাবে প্রমাণ করবা? অলরেডি দেখো এই বাহু আর এই বাহু সমান না, হ্যাঁ এই বাহু সমান, তাহলে দেখো সমান দূরত্ব অতিক্রম করছে, সমান্তরালের কি সমান দূরত্ব অতিক্রম করে থাকে এরকম। তারপরে মনে করো আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে কি বলে বাহু দুইটা আছে, এখানে এই বাহু আর এই বাহু হচ্ছে তোমার, এখানে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, সেই হিসাবে তোমার হচ্ছে এটা একটা সমান্তরাল হয়, এবং এখানে হচ্ছে ডিএফ সমান হাফ বিসি। দেখো এই সবগুলো, এগুলো যদি বাহু সমান হয়, এই বাহু সমান হচ্ছে আবার এইটা, এটার হচ্ছে এটাও সমান, যেহেতু একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটা কি হাফ, মানে এটা কি ডাবল আর এটা হাফ না, এখানে একটা বাহু এখানে দুইটা বাহু আছে। তাহলে কিন্তু তোমরা এইটা একটু ট্রিকি আছে, এটা তোমরা হোমওয়ার্ক করবা, বুঝতে পারছো? আমি জাস্ট তোমাকে দেখাইতেছি কেমন ভাবে আসতেছে। এখানে দেখো, এইখানে সবগুলোই ত্রিভুজ, এখানে কোনো চতুর্ভুজ নাই, যেটা আছে এটা অলরেডি তোমার হচ্ছে একটা উপপাদ্য আছে, এক্সট্রা কোনো কিছু না, ত্রিভুজ দিয়েই সব প্রমাণ করতে হবে এবং এটা তুমি পারবা, দেখবা, ঠিক আছে। আর বলছে দেখো এবিসিডি চতুর্ভুজে এবি ও বিডি কর্ণদ্বয় অসমান এবং যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। চিত্র সহ ঘুড়ির সংজ্ঞা দাও। আচ্ছা ঘুড়ি কেমন এটা তোমরা এটা দেখে নিবা। প্রমাণ করো যে, আচ্ছা আগে চিত্রটা আঁকি, চিত্রটা আঁকলে সুবিধা হয়ে যাবে। বলছে কি, বলছে এবিসিডি চতুর্ভুজে হচ্ছে এইরকম। আচ্ছা মনে করো যে আমার এবিসিডি চতুর্ভুজে এবি ও বিডি হচ্ছে কর্ণ, এসি ও বিডি হচ্ছে কর্ণ অসমান, কোন সমষ্টি দুই কোণ। আচ্ছা এটা হয় রম্বস হইতে পারে, নতুবা কি হইতে পারে, নতুবা হচ্ছে তোমার সামান্তরিক হইতে পারে। এখানে প্রমাণ করতে বলছে কি এবি সমান সিডি আর এডি সমান, এটা বোঝা যাচ্ছে কি বিপরীত বাহুগুলো সমান, এটা প্রমাণ করতে বলছে। তাই দেখো এটা একটা সামান্তরিক হবে, তাহলে এখানে এসি আর এসি হচ্ছে একটা কর্ণ আর এটা হচ্ছে বিডি কর্ণ, তাই না? এই প্রমাণ করতে হবে এবি সমান সিডি, বিসি সমান এডি, বুঝছো? এটাও তোমাদের একটা উপপাদ্য আছে। ওকে, আচ্ছা এবার কি বলছে দেখো, বি ও ডি বিন্দু হতে এসি এর উপর বিপি ও বিকিউ লম্ব। দেখো কি বলছে, বি ও ডি, আচ্ছা দেখো বি ও অথবা ডি এই বিন্দু হতে এসি এর উপরে বি হতে এসি এর উপরে একটা লম্ব আঁকো, আঁকলাম। ডি বিন্দু হতে আঁকলাম। বিপি এবং পিকিউ লম্ব আঁকা হলো, হলে উপর বিপি, পি বুঝলাম, এখানে পিকিউ কেন, ও পিকিউ এবং পিকিউ PQ লম্ব আঁকা হলে DQ হবে, সরি DQ লম্ব আঁকা হলে প্রমাণ করো যে BPDQ একটি সামান্তরিক। সামান্তরিকের ভিতরে আবার সামান্তরিক আছে, দেখো তখন এটা হবে চিত্র, এটার ভিতরে এটা যে একটা সামান্তরিক এটা প্রমাণ করতে হবে, বুঝতে পারছো? এটাও তোমরা প্রমাণ করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলছে দেখো, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, আমাকে বলো আমরা কি জানছিলাম? আয়তাকার ঘনবস্তুটা দেখতে কিছুটা এরকম, তাই না? আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল পড়ছিলাম 2AC plus sorry AB plus BC plus CA, তাই না? তখন আমার দেখো তিনটা বাহু ABC ABC দেওয়া আছে, জাস্ট তুমি মান বসাও আর কিছু না। AB plus BC plus CA, যেইটা আসবে সেইটাই হচ্ছে তোমার উত্তর, বুঝছো? আহামরি কিছু না, এগুলা জাস্ট ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্কগুলো খুবই সহজ থাকবে, মান দিয়ে দেওয়া থাকবে, জাস্ট তোমাকে মান বসায় মান বের করতে হবে। সেম ভাবে এটি কি বলছে, একটি ঘনকাকৃতি বাক্সের ধার 6.5 সেন্টিমিটার হলে বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এখানে একটু ট্রিক্স খাটাইছে, কিন্তু আমরা ট্রিক্স মানি না, আমরা এটা জানি। ঘনকাকৃতি, ঘনক মানে এইটা, ঘনকের ধার হচ্ছে বলছে কি 6.5। আচ্ছা, তার মানে কি এটা সবগুলো বাহু সমান না? আমরা জানি ঘনক হচ্ছে একটা বর্গের সব বাহু সমান, ঠিক আছে? যদি হয় ক্ষেত্রফল কি পড়ছিলাম 6a square, কি হবে 6 into 6.5 square, যেটা আনসার হবে ক্যালকুলেশন করে সেটাই এটার উত্তর, বুঝছো? এগুলা খুবই সহজ, এই টাইপের অঙ্কগুলো এমসিকিউতে চলে আসে। তো বুঝতে পারছো আমরা যেই প্রথম পর্বে কি করছিলাম, উপপাদ্যগুলো নির্ণয় করছিলাম বা উপপাদ্যগুলো প্রমাণ করছিলাম, ওইগুলো কিন্তু ঘুরে ফিরে আমাদের কি আসছে এমসিকিউতে দিয়ে দিছে, ঠিক আছে? সরি এমসিকিউ না সিকিউতে দিয়ে দিছে। তাহলে তোমাদের কাজ থাকবে মেইনলি সেই উপপাদ্যগুলো একদম ঝাঁঝা করে ফেলা, মুখস্থ করার দরকার নাই, একটু বুঝো, বুঝলে দেখবা যে সবগুলো তোমার জন্য সহজ হয়ে গেছে।
ঠিক আছে? এবং তোমাদের অনুশীলনীতে দেখবা যে আরো অনেকগুলো তোমার ওইরকম প্রমাণ দেওয়া আছে। তুমি যদি সবগুলো শেষ করতে পারো, তোমার এর বাইরে থেকে আর কোনো কিছু আসবে না, যাই আসবে তুমি প্রমাণ করে ফেলতে পারবা। বুঝতে পারছি? আমাদের অষ্টম অধ্যায়ের ক্লাস এই পর্যন্তই। তোমাদের আরেকটা অনুশীলনী আছে 8.2, সেখানে দেখবা যে সম্পাদ্য আছে, চতুর্ভুজগুলো তোমার কিভাবে আঁকতে হবে মাপ দিয়ে দেওয়া থাকলে সেই জিনিসগুলো নিয়ে ওখানে আছে। যেহেতু বোর্ডে দেখানো সম্ভব হচ্ছে না, সেগুলো তোমরা নিজেরা একটু করে নিবা। জাস্ট অধ্যায় আমি তোমাদেরকে একটু সাজেশন দিয়ে দিই, অধ্যায়ের শুরু থেকে তোমরা শুরু করবা। অধ্যায়ের শুরুতে কি কি বলা হয়েছে, কিভাবে করা হয়েছে, অনেকগুলো তোমার এরকম সম্পাদ্য দিয়ে দেওয়া আছে। জাস্ট ওই অনুযায়ী বিবরণ অনুযায়ী আঁকবা। আঁকার পরে দেখবা যে ওই টাইপেরই তোমার অনুশীলনীতে দিয়ে দিছে, এবং এমসিকিউ বা সিকিউতে, এমসিকিউ আসে না এখান থেকে, সিকিউতে দিয়ে দিছে। বুঝতে পারছো? তো ওইগুলোর মধ্যেই সবগুলো থাকবে। তোমরা এটা একটু নিজেরা ট্রাই করে বাসায় এঁকে নিবা। আর যেহেতু বিবরণ দেওয়া আছে অসুবিধা হবে না আশা করতেছি।